Hello Bondhura, Shikha Spicy Cooking আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম, আর এই রেসিপিটি হবে কাঁচা মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে। তো রেসিপিটি আমি কি করে বানাই আপনারা সঙ্গে থাকুন, পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। আর ভিডিও দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, রেসিপি বানানোর জন্য প্রথমে উনুন একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াই দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা তেজপাতাটা একটু ভাজার পরে আমি এবার দিয়ে দিব আলুগুলো। আলু দেওয়ার পর আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এদিকে দেখুন কুমড়োগুলো আমি কেটে নিয়েছি, আর কুমড়োগুলোর কিন্তু খোসাটা ছাড়াইনি, আর এই খোসা অবস্থাতেই আমি দিব। খেতে কিন্তু দারুণ লাগে। তো অনেকেই হয়তো খেয়েছেন, খেতে দারুণ টেস্ট হয় এই খোসা শুদ্ধ রান্না করলে। আর এটা কচি কুমড়োটাতেই ভালো লাগে খোসা শুদ্ধ বেশি। তো এবার আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার কুমড়ো আর আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আলু আর কুমড়োটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর সঙ্গে আমি বাকি মশলাগুলো দেব। তো কী কী মশলা দেবো সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিব এক চামচ আদা বাটা, ছোটো চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচের মতো জিরা বাটা। এবার দিয়ে দিব এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কা আমি আরেকটু দিয়ে দিব। এবার দিয়ে দিব লবণ, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার সুন্দর করে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, কুমড়ো আলু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। তো এখানে আমি কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। তো আমি একটু কালারটাকে ডিপ করার জন্য আমি এখানে দিয়ে দিলাম রেড চিলি পাউডারটা। অবশ্যই আপনারা চাইলে নাও দিতে পারেন। তো লঙ্কার গুঁড়োটা দিয়েও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তার সাথে একটু জল দিয়ে দিলাম, আর মশলার বাটিটা ধুয়েই আমি জলটা দিলাম। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি কাঁচা জলটাই ব্যবহার করছি, তো জলটা আমি দিয়ে দেব।
বন্ধুরা, জল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু কুমড়ো আর আলুটাকে আমি একটু বড় সাইজের কেটেছি, আপনারা চাইলে আর একটু ছোটো করেও কেটে নিতে পারেন। তো কাঁচা কুমড়ো তো আমি আমি মনে করলাম একটু বড় করে কেটে নিই, দেখতেও ভালো লাগবে। তো আপনারা চাইলে ছোটো করে কেটে নেবেন। কাঁচা কুমড়ো তো বেশি মিষ্টি থাকে না, যার ফলে আমি একটু চিনি দিয়ে দেবো, এই এখনই দিয়ে দেবো চিনিটা। চিনি দিয়ে আবারও একটু মিশিয়ে দিচ্ছি। তো মেশানো হয়ে গেল, এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢেকে রেখেছিলাম, তো মাঝে আরেকবার উল্টে দেখে নিয়েছিলাম সেদ্ধ হয়েছে কিনা। তো এখন কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি এবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। আমরা অনেক সময় কুমড়ো রান্না করতে গেলে ভাবি কিভাবে খাবো, অনেকভাবেই খাওয়া যায়। তো নিরামিষের মধ্যে এই রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে। তো জাল করে নিয়ে ঝোলটাকে শুকিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা কস্তুরি মেথি ভেজে নিয়েছি, তো কচুরি মেথিগুলো এখন আমি দিয়ে দেবো গুঁড়ো করে। এটাও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ এটার গন্ধটা অনেকেই সহ্য করতে পারে না। তো আমার কাছে কিন্তু ভালো লাগে, যার ফলে আমি কচুরি মেথিটা গুঁড়ো করে দিয়ে দিলাম। তো এখানে আপনারা চাইলে কচুরি মেথির জায়গায় ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন। দেখুন এরকম ঝোল ঝোল রাখবো আমি। আর একটু আলুটাকে দেখিয়ে দিচ্ছি, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কুমড়োটাও দেখিয়ে দিচ্ছি। কুমড়ো আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। এই রান্নার রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক তো অবশ্যই দেবেন, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।